আসসালামু আলাইকুম। আজকের এই সাইটটি থেকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফুল ভিডিও ওয়াচ সহ গ্রাফিক্স ডিজাইনের ছোট ছোট কাজ করে, প্লাস এখানে যদি আমরা সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করে দিই, দেখেন এইসব ক্যাটাগরির উপরে আপনারা জব নির্বাচন করে অল্প সময় দিয়ে ছোট ছোট কাজগুলো করে দিয়ে পার ডে দেখা যাবে অনায়াসেই আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। এবং এই সাইটটি থেকে ইনকামকৃত টাকাটি আপনারা সরাসরি বাংলাদেশি নগদ বিকাশের মাধ্যমে রিসিভ করে পকেটে নিতে পারতেছেন। তো আজকের এই সাইটটিতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আজকের এই সাইটটি টোটালি চারটে স্টেপে মানে চারটা সিস্টেমে ভেরিফাইড করা যায়, কিভাবে ভেরিফাইড করবেন এবং কিভাবে আপনারা নগদ বিকাশের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করবেন। ইভেন এই যে আপনারা এই ফাইন্ড জবস, এখানে যে জবগুলো দেখতে পাচ্ছেন এই জবগুলো ম্যানুয়ালি কীভাবে কমপ্লিট করতে হয় সব কিছু ডিটেলসে দেখাই দেবো। এবং বর্তমানে আপনারা আজকের কাঙ্ক্ষিত আমাদের এই সাইটটিতে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে তেরো ডলার ষাট সেন্ট। তো এই তেরো ডলার ষাট সেন্ট আজকের এই সাইটটিতে আমি কোন কাজগুলো সিলেক্ট করে মানে ইনকাম করছি, জাস্ট একদিনের ইনকাম কিন্তু দুই থেকে তিন ঘন্টার মতন কাজ করছি। তো কীভাবে করছি সব কিছু ডিটেলসে দেখাই দিব। তো এখানে আপনারা হয়তো বা ডিপোজিট অপশনটা দেখে মনে হতে পারে যে এটা হয়তো বা ইনভেস্টিং সাইট কিনা, আসলে এটা এমনটা নয়। এখানে ডিপোজিট করে এই যে আপনারা যে ছোটো ছোটো কাজগুলো করে দিচ্ছেন, যে ভাই ব্রাদাররা এখানে জব পোস্টগুলো দিয়েছে, এরকম আপনি যদি চান যে এই সাইটে আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা বিভিন্ন ভিডিওতে লাইক কমেন্ট নেবেন, এই সার্ভিসগুলো নিতে চান, তাহলে আপনি এখানে ডিপোজিট করে কিন্তু দেখা যাবে আপনিও এই এই জব পোস্টগুলো করে এদের মতন সার্ভিস নিতে পারবেন। জাস্ট এরকমই হচ্ছে বিষয়। তো সব কিছু ডিটেলস আপনাদেরকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই দিচ্ছি যাতে আপনারা ক্লিয়ারভাবে বুঝে যান। আর ভাইয়া ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই সাইটে অ্যাকাউন্ট ভেরিফাইডের বিষয় আছে, অ্যাকাউন্ট ভেরিফাইড সঠিকভাবে না করতে পারলে আপনারা পেমেন্টগুলো নিতে পারবেন না। সো মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন যারা আজকের এই সাইটটিতে কাজ করবেন। তো আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ভাইয়া আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আপডেট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো চলেন ভিউয়ার্স, আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরেই প্রথমেই আপনাদেরকে দেখাই এই তেরো ডলার ষাট সেন্ট আমি কোন কাজগুলো করে ইনকাম করছি। তো আমরা এখান থেকে সিম্পলিভাবে সিলেক্ট এই ক্যাটাগরিতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে একদম নিচের দিকে চলে যাব। দেখেন এতগুলো মানে ক্যাটাগরির মধ্যে সবচাইতে ডিমান্ডেবল এবং হাই পে আউট কাজই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এটা সিলেক্ট করে আমরা যদি অ্যাপ্লাই ক্লিক করে দেই, দেখেন এই যে এখানে দুইটা লোগো, একটা করে লোগো ক্রিয়েটের জন্য আপনাকে দিবে এক ডলার প্রায় আশি সেন্টের মতো, মানে যেটা বাংলাদেশি টাকায় দেখা যাবে প্রায় দুশো টাকার কাছাকাছি। এবং নিড এ ইউটিউব লোগো, এটার জন্য আপনাকে মানে প্রায় দিবে দেখেন এক ডলারের কাছাকাছি, যেটা বাংলাদেশি টাকায় দেখা যাবে আশি থেকে নব্বই টাকার মতো। এবং আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছেন তেরো ডলার ষাট সেন্ট, এটা বাংলাদেশি টাকায় কত টাকা এটা আপনাদেরকে কনভার্ট করে দেখাই দিচ্ছি। দেখেন তেরো পয়েন্ট আশি, যেটা বাংলাদেশি টাকায় অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন দেখেন পনেরোশত বারো টাকার মতো। এবং এখানে যে জবগুলো দেওয়া আছে এগুলো হিসাব করে দেখায়, ধরেন one point eight zero zero যেটা দেওয়া আছে এটা বাংলাদেশি টাকায় কত টাকা দেখেন One point eight zero zero, এটা বাংলাদেশি টাকায় দেখতে পাচ্ছেন একশত সাতানব্বই টাকার মতো, যেটা বাংলাদেশি টাকা অলরেডি দুশো টাকার কাছাকাছি। তো এই ধরনের ছোটো ছোটো কাজগুলো নির্বাচন করে কিন্তু আজকের এই সাইটটি থেকে করতে পারতেছেন। তো আমরা গ্রাফিক্স ডিজাইনে এই কাজটা আমি করে দিয়েছিলাম, প্লাস এখান থেকে আমি ডিসকর্ডের কাজটা করে দিয়েছিলাম। ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট থাকলে আপনি এখানে দেখেন অ্যাপ্লাই ক্লিক দিলে এই যে একশোটা কাজ দিয়েছে অলরেডি দেখেন ছিয়ানব্বইটা কমপ্লিট করে দিয়েছে, কারণ এগুলো জাস্ট শুধু গ্রুপে জয়েন করার কাজ। এই যে ডিসকর্ড জয়েন দেখছেন, এই যে ডিসকর্ড জয়েন, এই যে বিয়াল্লিশটা কাজ দিয়েছে অলরেডি সাঁইত্রিশটা কাজই কমপ্লিট হয়ে গেছে। তো দেন আবারও এখানে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে ডিসকর্ডের কাজটা করে দিতে পারেন। একটু উপরের দিকে যদি চলে যাই, এখান থেকে দেখেন আপনারা টাইপিংয়ের কাজগুলো করে দিতে পারেন, দেন এখান থেকে ইউটিউবের কাজগুলো করে দিতে পারেন, অ্যাডস ক্লিকের কাজগুলো করে দিতে পারেন, দেন রিভিউয়ের কাজগুলো করে দিতে পারেন। তবে আমরা এই যে সার্ভে, এই কাজটাও কিন্তু করে দিয়েছিলাম, মানে করে দিচ্ছি আর কি। সার্ভে ক্লিক করে দিলে দেখেন অসংখ্য কাজ পাবেন। এই কাজগুলো তেইশটা দিয়েছে অলরেডি বিশটা কমপ্লিট, দশটা দিয়েছে দুইটা কমপ্লিট, এগারোটা দিয়েছে দেখেন দুইটা কমপ্লিট। তো এখানে কিন্তু এই কাজগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যায়, মানে পে আউটে একটু বেশি। দেন এখান থেকে আবার যদি সার্ভে ক্লিক করে দিয়ে আপনারা চাইলে এখান থেকে দেখেন এই যে ভিডিওতে ভিউসের মাধ্যমেও মানে ইনকাম করতে পারেন। এই যে ভিডিওতে ভিউজ দিবেন, এই ভিউজ সিলেক্ট করে দিলে এই টাইপের কাজ পাবেন, কমেন্ট সিলেক্ট করে দিলে কমেন্ট টাইপের কাজ পাবেন, শেয়ার সিলেক্ট করে দিলে শেয়ার টাইপের কাজ পাবেন, মোবাইল অ্যাপ্লিকেশান সিলেক্ট করে দিলে মোবাইল অ্যাপ্লিকেশান টাইপের কাজ পাবেন, সাইন আপ সিলেক্ট করে দিলে আপনারা সাইন আপ টাইপের কাজ পাবেন। তবে এখানে আমরা আরেকটা জিনিসে ফোকাস রাখছিলাম, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট, যেখানে দেখা যায় ভাইয়া আপনারা বিভিন্ন ভাইবাদের আন্ডারে যখন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন আপনাকে পে আউট দিয়ে থাকে দুই টাকা তিন টাকা করে। তো আপনি যদি দেখেন এই সাইটের মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন, একটা করে জিমেলের পে আউট কত টাকা দেয় আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট সিলেক্ট করার পরে আমরা অ্যাপ্লিকেশানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন একটা করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনাকে জিরো পয়েন্ট জিরো পঁয়ষট্টি ডলার দিবে, এবং এই যে দেখেন রিপোর্ট গুগল ম্যাপ রিভিউ, এটার মাধ্যমে আপনাকে দিবে দেখেন জিরো পয়েন্ট জিরো সত্তর ডলার আর কি। তো এটা বাংলাদেশি টাকায় কত টাকা হচ্ছে আপনাদেরকে দেখায়। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য জিরো পয়েন্ট জিরো পঁয়ষট্টি ডলার, এটা বাংলাদেশি টাকায় কত টাকা হয় দেখি আমরা, জিরো পয়েন্ট জিরো এই যে পঁয়ষট্টি, যেটা বাংলাদেশি টাকায় দেখেন ষাট টাকার কাছাকাছি, মানে ষাট টাকার মতো। তাহলে আপনাদের এখানে তিন টাকা প্রফিট থাকছে। তো এই সাইটের মাধ্যমে আপনার এই কাজগুলোই করে দিন শেষে ভালো একটা প্রফিট ইনকাম করে নগদ বিকাশের মাধ্যমে রিসিভ করবেন। তো চলেন আপনাদেরকে এখন আমি লাইভে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েটের প্রসেসগুলো দেখাই দেবো এবং কাজ কীভাবে করতে হয় সেগুলো দেখাই দেবো। তো প্রথমে এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি শেয়ার অ্যান্ড রেফারে। আপনার চাইলে কিন্তু এই সাইটটি থেকে রেফার করেও ইনকাম করতে পারতেছেন। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে রেফার লিঙ্কটা কপি নিলাম। তো রেফার লিঙ্কটা কপি নেওয়ার পরে এই লিঙ্ক এই লিঙ্কটা আপনারা পাবেন এই ভিডিওর ডিসক্রিপশান এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, আপনারা সেখান থেকে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ স্টার্ট করে দিতে পারেন। তো আমরা কপি নেওয়ার পরে এক্সট্রা একটা ব্রাউজারে চলে আসলাম। তো আসার পরে আমরা একটা এক্সট্রা পেজ নিলাম, দেন এখানে আমরা পেস্ট করে দিলাম, দেন ইন্টার করে দিলাম। তো আগে আপনাদেরকে এখানে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে ভিউয়ার্স, তো আমি সিম্পলিভাবে অ্যাকাউন্ট একটু লক আউট করে দিব। নিজেই দুইটা অ্যাকাউন্টে কাজ করতেছি বর্তমানে। তো আমি এই অ্যাকাউন্টটা লক আউট করে দিয়ে আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি। দেখেন রেফার লিঙ্কটাতে একটা ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। পিসি, ল্যাপটপ, ফোন থেকে একদম সেম প্রসেস। ফোনের ক্ষেত্রে একটু ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে কনভার্ট করবেন, তাহলে একদম এই ফর্মালিটিগুলোই পেয়ে যাবেন। তো লিঙ্কটা ওপেন করার পরে এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিলাম। তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই এখানে আপনারা ভাইয়া ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনাদের ড্রাইভিং লাইসেন্স অথবা আপনাদের পাসপোর্ট অথবা আপনাদের বার্থ অফ সার্টিফিকেট, মানে জন্ম সনদের এই চারটার ইনফরমেশান মিলে যে কোনো একটা ইনফরমেশন মিলে আপনারা এখানে নাম দিবেন এবং ইমেলগুলো দেওয়ার ট্রাই করবেন। তো আমি সিম্পলিভাবে এখানে দিয়ে দিচ্ছি, দেখেন M D Roni, H O double S E N, M D Roni Hossain. Then মেলের জায়গায় আমরা সিম্পলিভাবে এই যে মেলটা কপি করে দিয়ে দিব। তো মেলটা কপি করে নিলাম, সিম্পলিভাবে এখানে আমরা মেলটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে হার্ড কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিতে হবে। তো হার্ড কোয়ালিটির একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, I am not a robot এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা বাইসাইকেলগুলো সিলেক্ট করে দিলাম, দেন ভেরিফাই ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমরা মানতে রাজি আছি, দেন টিকমার্ক করে দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, দেন সেভে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে কী বলছে দেখেন, account create success, please verified your account to active. তো আমরা এখন মেইলে চলে আসলাম, অলরেডি আমাদের মেইল একটা মেইল চলে আসছে, মেইলটা ওপেন করলাম, দেন অ্যাক্টিভ your account এই অপশনেতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন দেখেন account verification successfully, log in please. এখন আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো। তো লগ ইন করার জন্য এই লগ ইন অপশনটিতে ক্লিক করে দিলাম, দেন আমরা এই অপশনটিতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে এখন আমরা যে অ্যাকাউন্টটা ক্লিক ক্রিয়েট করলাম সেটা আমরা এখন সিম্পলিভাবে সিলেক্ট করে দেবো। তো আমরা দেখেন এই যে এটার আন্ডারে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম জিরো পয়েন্ট জিরো সেভেন, মানে এক কথা ডেভিস। তো আমরা এইটা সিলেক্ট করে দেবো, এই যে এইটা। দেন এখান থেকে I am not a robot, তো দেন ক্যাপচারটা ফিল আপ করে দিলাম, দেন লগ ইনে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে দেখেন এই যে আমাদের সামনে কিন্তু ফ্রেশ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে প্রথমেই এই সাইটটিতে ভাই আপনাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাইড মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, কারণ কষ্ট করে ইনকাম করার পরে সেই ইনকামটা যদি ভাইয়া রিসিভ না করতে পারেন তাহলে কিন্তু এর চাইতে কষ্টের কিছু থাকে না। সো প্রথমে এই ভেরিফাইড প্রসেসটা দেখাই অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে। তো এখান থেকে আমরা এখন এই যে ভেরিফাইড নাও এই অপশনেতে ক্লিক করে দেবো। ঠিক আপনাদের সামনে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা যারা ইনস্ট্যান্ট ভেরিফাইড করতে যাচ্ছেন তারা এখানে আপনারা কিন্তু দুই ডলার চার্জ দিয়ে ভেরিফাইড করতে পারবেন। তো ভাই এটা শুনে কিন্তু আপনারা ভয় পেয়ে যাইতে পারেন যে ইনভেস্ট করে আমরা কাজ করব না। এখানে ভাই আপনারা চাইলে চার্জ দিয়ে ভেরিফাইড করতে পারেন, যদি চান যে না আমি চার্জ দিয়ে ভেরিফাইড করবো না, আপনারা এই যে মেনি ম্যানুয়ালও কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। তো দেখতে থাকেন, আমি ডিটেলসে দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন আপনারা যদি চান যে চার্জ দিয়ে ভেরিফিকেশান করবেন, দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি সরাসরি এই অপশনেতে ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন ডিপোজিট ব্যালেন্স, আপনি নগদ বিকাশের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিপোজিট দুই ডলার অ্যামাউন্ট সম্পূর্ণ টাকা পে করেও কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারতেছেন। এবং আপনি যদি চান যে এই সাইটটিতে আপনি কাজ করে দুই ডলার আগে ইনকাম করবেন, দেন সেই দুই ডলার দিয়ে আপনি ইনস্ট্যান্ট এই সাইটটি ভেরিফিকেশান করে নেবেন, তাহলে কিন্তু সেইটাও পসিবল। এই যে দেখেন আর্নিং কিন্তু ব্যালেন্স, এখানে সিলেক্ট করে দিয়ে জাস্ট ইনস্ট্যান্ট ভেরিফিকেশানে ক্লিক করে দেবেন, আপনার ব্যালেন্স থেকে দুই ডলার কেটে নেবে এবং ইনস্ট্যান্ট ভেরিফিকেশান হয়ে যাবে। আসলে কি এই বিষয়টা বুঝতে পারছেন? তো আমরা ফোকাস রাখবো ভাই কোনো ইনভেস্ট ছাড়া, কোনো চার্জ দিয়ে ভেরিফিকেশান বাদ দিয়ে ম্যানুয়ালি অ্যাকাউন্ট ভেরিফিকেশান। তো আমরা এই অপশনটিকে মানে নজরে রেখে আমরা এখন সিলেক্ট এ ভেরিফিকেশান কার্ড এখানে ক্লিক করে দেবো। এই যে দেখেন চারটা ওয়ে তারা দিয়ে রাখছে, I D card, passport, driving licence এবং বার্থ সার্টিফিকেট। যেটা আপনাদের কাছে পসিবল হবে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় সেই ইনফরমেশানগুলো দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, দেন এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরেন আমরা এনআইডি দিব, আইডিটা সিলেক্ট করে দিলাম, দেন এনআইডিতে যে নামটা আছে ফুল নামটা এখানে লিখে দিবেন, এনআইডির নাম্বারটা সুন্দরভাবে এখানে লিখে দিবেন। দেন এখানে দেখেন এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, এই যে এখানে ক্লিক করে দিয়ে ফ্রন্ট পার্টের ছবি আপলোড করে দিবেন, এখানে ক্লিক করে দিয়ে ব্যাক পার্টের ছবি আপলোড করে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। সর্বনিম্ন তিন ঘন্টা থেকে সর্বোচ্চ একদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিকলি ম্যানুয়ালি ভেরিফিকেশন কমপ্লিট। একই প্রসেস আপনারা এইটা অথবা এইটা দুইটার মধ্যে যে কোনো একটা ভেরিফিকেশন করলেই হচ্ছে। আপনাকে কিন্তু সব কিছুই বুঝাই দিছি। দেন এখন আসা যাক ডিপোজিটের বিষয়ে। যে ধরেন আপনারা এই সাইটটিতে জব পোস্ট করবেন, নিজের বিভিন্ন সাইট বা ওয়েবসাইট বা বিভিন্ন YouTube channel, Facebook page promotion করবেন, এই ক্ষেত্রে এই যে ডিপোজিটে যদি আমরা ক্লিক করে দেই, আপনারা এখান থেকে দেখেন এই যে ইনস্ট্যান্ট ডিপোজিটে যদি আমরা ক্লিক করে দেই, বাংলাদেশ থেকে বিকাশ, রকেট, নগদ, ভিসা, মাস্টার কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা এখানে ডিপোজিট করতে পারতেছেন। দেন একটু যদি ব্যাক করে চলে যাই, আর আপনারা চাইলে এই যে পে ওনার, পেয়ার, তারপরে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এবং ওয়াইসের মাধ্যমে কিন্তু সরাসরি এই সাইটে ডলার লোড করেও আপনারা বিভিন্ন সার্ভিসগুলো নিতে পারতেছেন। এবং আপনারা চাইলে এখানে এই যে রেফারে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে যে রেফার লিঙ্কটা আছে এইটা ফ্রেন্ডদের মাঝে শেয়ারের মাধ্যমেও কিন্তু জিরো পয়েন্ট জিরো মানে দশ সেন্ট করে ইনকাম করতে পারতেছেন। ইভেন আমরা মেন কোন ফোকাসটা রাখবো যে এখানে আমরা কাজগুলো করবো কিভাবে। এই যে দেখেন ফাইন্ড জব, এখানে ক্লিক করে দেন। উইথড্র প্রসেসে একটু পরে আসতেছি। ফাইন্ড জবে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন সিলেক্ট এ ক্যাটাগরি ক্লিক করে দেন, এই যে আপনার সব সিস্টেমগুলো চলে আসছে। আপনি গ্রাফিক্স ডিজাইন করতে যাচ্ছেন, জিমেল ক্রিয়েট, ধরেন আমি জিমেল ক্রিয়েট করবো, জিমেল ক্রিয়েট সিলেক্ট করে দিলাম, অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, এই যে কাজ আছে করে দিতে পারেন। অথবা আপনি চান যে সাইন আপ নিয়ে কাজ করবেন, সাইন আপে সিলেক্ট করে দেন, দেন অ্যাপ্লাই ক্লিক করে দেন। অসংখ্য অসংখ্য কাজ আছে, শুধু সাইন আপ করে দেওয়া, আর আপনি যে এই ধরনের পে আউটগুলো পেয়ে যাচ্ছেন। তো ভাই এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দেয় না, কারণ আপনি স্ক্যাম করতেছেন কিনা, ফেক স্ক্রিনশট দিচ্ছেন কিনা, এখানে যারা জব পোস্ট করে তারা কিন্তু চেক দিবে। দেওয়ার পরে আপনি যদি লিগালভাবে সব কাজ করে দেন, তাদের রুলস রেগুলেশনগুলো না ব্রেক করেন, আপনাকে তারা পে করে দিবে। আসলে কি এই বিষয়গুলো বুঝতে পারতেছেন? এই সাইটগুলো কিন্তু ছোটো ছোটো এই জব পোস্টিং মানে আপ ওয়ার্ক আপ জবগুলো, এই সাইটগুলো কিন্তু এইরকমভাবে পে আসলে পে আউটগুলো দিয়ে থাকে। এই হচ্ছে বিষয়। এখানে দেখেন কি বলছে, ইমেল সাবমিট অনলি ইউএসএ। এখানে আবার দেখেন শুধুমাত্র ইউএসএর জিমেলগুলো সাবমিট করতে হবে। এভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আমরা এখন ম্যানুয়ালি যেটাতে কাজ রাখবো, দেখেন আমরা ফাইন্ড ফাইন্ডে ক্লিক করে দিলাম। এই যে এখান থেকে দেখেন আপনি চাইলে ইউটিউব ভিডিওতে ওয়াচ করবেন, লাইক কমেন্ট করবেন। ধরেন এই যে ইউটিউব ভিডিও ওয়াচ, আমি ইউটিউব ভিডিও ওয়াচ করবো, আমাকে জিরো পয়েন্ট জিরো তিরিশ এটা দিয়ে দিবে। তো আমি এই যে এর উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু ভিডিওর থাম্বনেলটা ওরা দিয়ে দিয়েছে যে এখানে পোস্ট করছে। দেন একটু নিচের দিকে চলে যাবেন, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বাংলায় লেখা আছে, এগুলো পড়বেন, স্যাম প্রসেসে আপনারা এগুলো ফিল আপ করবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন এই যে ভিডিওটা যে আপনি ফুল দেখছেন, এখানে কিন্তু ভাই তারা পাঁচটা প্রশ্ন করছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার এখানে সুন্দরভাবে লিখে দিবেন। দেন নিচের দিকে আসেন, যে যে জায়গাতে স্ক্রিনশটের কথাই যে উপরে এখানে বলা আছে সে অনুযায়ী আপনার স্ক্রিনশটগুলো এই যেখানে আপলোড করে দিবেন। ব্রাউজে ক্লিক করে যেখানে ব্রাউজ আপ ক্লিক করে আপনারা স্ক্রিনশটগুলো এখানে আপলোড করে দিবেন। এই যে এখন এখন যেহেতু আমার ভেরিফাইড নয়, ভেরিফাইড হলেই আপনারা আপলোড করে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। জাস্ট এতটুকু করতে পারলেই এনাফ। তো করার পরে দেন এখান থেকে আপনি দেখেন একটা বিষয়, প্রতিদিন কয়টা জব করতেছেন, কয়টা রিজেক্ট যাচ্ছে, কয়টা সাকসেসভাবে অ্যাপ্রুভ হচ্ছে, সব দেখে নিতে পারবেন। এই যে মাই ওয়ার্কে ক্লিক করে দেন, দেওয়ার পরে এই যে মাই টাস্কে ক্লিক করে দেন, দেওয়ার পরে এখানে আপনি দেখতে পারবেন যে প্রতিদিন কয়টা কাজ কমপ্লিট করছেন, কয়টা রিজেক্ট গেছে, কয়টা আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মানেননি, এখানে দেখতে পাবেন। দেন এখান থেকে আবারও আমরা মাই ওয়ার্কে ক্লিক করে অ্যাকসেপ্ট টাস্ক, মানে কয়টা অ্যাপ্রুভ হয়েছে সব কিছু দেখেন এখানে কিন্তু ডিটেলস অনুযায়ী আপনারা দেখে নিতে পারতেছেন। ইভেন এখন চলে আসেন মোস্ট ইম্পর্টেন্ট উইথড্রোর যে প্রসেসটা, উইথড্র করবেন কিভাবে, এই যে অ্যাকাউন্ট নামের উপরে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ওয়ালেট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে অনলি পাঁচ ডলার হইলেই আপনারা বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করতে পারতেছেন। তবে ভাই এখানে দেখেন অ্যাডমিন ফি কাটবে সতেরো পার্সেন্ট, তো এটা কিন্তু কোনো ব্যাপার নয় ভাই, এখানে সহজের মাধ্যমে ইনকাম করে আপনার অ্যাডমিন চার্জ সতেরো পার্সেন্ট কাটলে কোনো প্রবলেম নেই। তো আপনি নগদ অথবা বিকাশ দেওয়ার পরে এখানে বিকাশ নাম্বারটা বসাই দিবেন, দেওয়ার পরে অ্যামাউন্টটা এখানে উল্লেখ করে দিবেন, দেওয়ার পরে সুন্দরভাবে এখানে উইথড্রতে ক্লিক করে দিবেন। তাহলেই দেখবেন সর্বনিম্ন তিন ঘন্টা থেকে একদিনের মধ্যে আপনার পেমেন্টটা নগদ বিকাশে আপনি রিসিভ করে নিয়ে টাকাটা পকেটে নিতে পারতেছেন। তো এইভাবে আজকের এই সাইটটিতে আপনারা কাজ করে ছোট ছোট কাজ করে অনায়াসে ভালো পরিমাণে একটা প্রফিট ইনকাম করে নিতে পারবেন। এবং লোগো ডিজাইন, গ্রাফিক্স ডিজাইনের যারা কাজ জানেন তারা কিন্তু অনায়াসে দেখা যাবে ভাইয়া ভালো একটা প্রফিটেবল ইনকাম করতে পারবেন, কারণ হাই পে আউটের কাজ হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের কাজ এই সাইটটিতে, আমরা যেটা ম্যানুয়ালি মানে আমি যেটা করছিলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও থেকে উপকৃত হলে ভাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটা বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে ট্রাই করবো আপনাদেরকে সেই টপিকগুলোর উপরে ভিডিও দিয়ে যতটুকু পারি হেল্প করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিলড্রেন টেক কেয়ার, আল্লাহ হাফেজ।